বাড়ি ঘর জায়গা জমি সন্তানদের লিখে দিবেন না, আপনার ঘরে আপনি বসবাস করবেন। গল্পটি শুনুন, শেষ বয়সে কাজে লাগতে পারে। মোহাম্মদ করিম সাহেব কমাস ধরে কিছু আঁচ করছিলেন। তিন বছর হলো তিনি রিটায়ার করেছেন। সরকারি উচ্চ পদে ছিলেন, ভালো অঙ্কের পেনশন পান। স্ত্রী গত হয়েছেন বহুদিন আগে। দুটি ছেলেকে বড় যত্ন সহকারে মানুষ করেছেন তিনি। বাবা এবং মায়ের দুজনের স্নেহ দিয়ে ভালোভাবে লেখাপড়া করে তারা প্রতিষ্ঠিত হয়েছে। বড় ছেলের বিয়ে দিলেন, একটি নাতি হলো। ওনার মনে আর আনন্দ ধরে না। এরপর ছোট ছেলে নিজের পছন্দে মেয়ে খুঁজে বাবাকে জানালে। তিনি সানন্দে সেই মেয়েকে ঘরে নিয়ে এলেন। রিটায়ার্ডের আগেই বড় ছেলের বিয়ে হয়েছিল। তারপর ছোট বৌমা এলো। মোহাম্মদ করিম সাহেব নাতিকে নিয়ে এখন বেশ সময় কাটান, সংসারের অনেকটা ব্যয়ভার বহন করেন। একদিন সকালে ইজি চেয়ারে বসে খবরের কাগজ পড়ছিলেন। হঠাৎ বড় বৌমার গলা পেলেন, আজকের বাজার শর্ট আছে, রাতে রান্না হবে না। সে চাকরি করে যাকে বলছে। এই বাড়িতে ছেলেদের জন্মের আগে থেকেই কাজের মেয়ে জয়নব আছে। সে তার ছেলেদের থেকে বেশ কিছুটা বড়। জয়নব মাতৃহারা দুই ছেলেকে অপার স্নেহে আগলে রেখেছেন। সে বলল, ভাইজানরা কেউ এনে দেবে? বড় বৌমা বলে উঠলেন, কেন, বাবা তো বসে আছেন, বাজারটা তো রোজ উনি করলেই পারেন। করিম সাহেবের কানে কথাটা বাজল। তিনি বুঝলেন সংসারে তার প্রয়োজনটা ফুরিয়েছে। নিজের মনকে বললেন, মন তুই তৈরি থাক। এরপর বউদের নানা আচরণে তার প্রতি বউদের বিরূপতা প্রকাশ করতে থাকলো। একদিন বড় ছেলে সকালবেলা রাগী গলায় বউকে বলছে, আমার শার্টটা লন্ড্রি থেকে আনা হয়নি? বড় বউ বলল, না, যাওয়ার সময় হয়নি। বড় ছেলে বলল, বাবা একটু আনতে পারলো না, সারাদিন তো বাবা বসেই থাকে। কথাটি করিম সাহেবের কানে গেলে ভাবলেন যুগ ধর্ম। এরপর একদিন এক ছুটির দিনে সকালে ব্রেকফাস্ট টেবিলে এসে দেখলেন সবাই আগে ভাগেই উপস্থিত। জয়নব প্লেটে গরম লুচি, আলু ভাজি আর সন্দেশ পরিবেশন করছে। বড় ছেলে বলল, বাবা একটা কথা ছিল। করিম সাহেব বুঝলেন এরা সকালে কিছু প্ল্যান করেছে। করিম সাহেব বলল, বল। বড় ছেলে বলল, জানো বাবা, কাল অফিসের কাজে গাজীপুর গিয়েছিলাম। কাজের ফাঁকে ওখানকার দর্শনীয় জায়গাগুলো দেখতে বেরিয়েছিলাম। দেখলাম নদীর ধারে স্বাস্থ্যকর পরিবেশে একটা সুন্দর বৃদ্ধাশ্রম চালু হয়েছে। দেখেই ভাবলাম তুমি ওখানে মনোরম পরিবেশে শেষ জীবনটা থাকতে পারো। আমরা যাবো আসবো। কিরে ভাই, কি বলিস? ছোট ছেলে বলল, বেশ ভালো হবে। করিম সাহেব হেসে বললেন, সব তো শুনলাম, কিন্তু বাবারা তোমরা যেমন আমার জন্য ভাবো, আমিও তোমাদের জন্য ভাবি। তাই আমারও একটা প্রস্তাব আছে তোমাদের জন্য। বরং তোমরা একটা সুন্দর আর মনোরম পরিবেশ দেখে একটা বাড়ি ভাড়া নিয়ে সেখানে থাকো। বাড়িটা তো আমারই, পেনশনও পাই ভালো। জয়নব মাকে নিয়ে আমরা বাপ বেটি বেশ ভালোই থাকবো। তোমরাও আসবে যাবে, এইভাবে তিনি এক ছক্কায় বাজিমাত করে দিলেন। জয়নবকে বললেন, জয়নব মা, লুচিগুলো ঠান্ডা হয়ে গেল, গরম গরম নিয়ে আয় তো। ছেলেরা এবং ছেলেদের বউয়েরা রীতিমতো হতভম্ব হয়ে গেলেন, বাকরুদ্ধ হয়ে বসে রইল। দিনকাল পাল্টাচ্ছে, তাই যোগ্য জবাব দেওয়ার জন্য সব সময় তৈরি থাকা উচিত। সন্তানকে সবকিছু দেবার আগে অবশ্যই ভেবেচিন্তে তারপর দিন, না হলে ভবিষ্যতে বড় বিপদে পড়তে হতে পারে। ভিডিওটি অনেক শিক্ষণীয়, ভালো লাগলে একটি শেয়ার করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।